Good morning friends, তোমাদের আজকে যে লেসনটা আমি দেবো প্লিজ একটু দেখে নাও। এটা হচ্ছে তোমার ইমন রাগের অন্তরার 32 মাত্রা তান। ইমন রাগের অন্তরার 32 মাত্রা তান। এ দুঃখ বাতিয়ার থেকে আসছে, এটা ফাঁকের থেকে ধরা, দেখে নিয়েছো, ফাঁকের থেকে ধরা। তাহলে কি আসছে, একদম তোমার যারা 8-16 ঠিকমতো করেছো তারাই প্লিজ করতে চেষ্টা করো। আর যারা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে, আমি তোমাদের বারবার করেই বলছি তোমাদের এতটা দরকার নেই, তোমাদের 8-16তেই হয়ে যাবে। যারা পিওর ক্লাসিক নিয়ে ইয়ে করতে চাইছো তাদের জন্য কিন্তু খুব ভালো প্র্যাকটিস করতে হবে। এক একটা তান তোমাদের পার ডে তুমি 30-40 মিনিট করে করো, তবেই তোমাদের এটা আয়ত্তে আসবে। তাও তোমাদের 3-4 মাস লেগে যাবে। দেখে নাও, সারে গারে সাসা, সারে গা মা গা রে সাসা। লেখাটা তোমরা আগে স্পষ্ট লেখো, তারপরে দুবার পড়ো, তারপরে তোমরা গাও, তাহলে তোমাদের অনেক অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে সারে গামা পামা গারে সাসা, সারে গামা পাধা পামা গারে সাসা, সারে গামা পাধা নিধা পামা গারে সাসা, সারে গামা পাধা নি সা নিধা পামা গাগ্গা, গাগ্গাতে এটা শেষ আসছে। ওকে ফ্রেন্ডস, তাহলে দেখে নাও। যখনই কোনো রাগ গাইবে খেয়াল রাখবে যে রাগটা যেন তোমার কোনো নোট যেন তোমরা ভুল না গাও, এটা সবসময় খেয়াল রাখবে। নোট ভুল গাইলেই তোমাদের রাগটা চেঞ্জ হয়ে যাবে। যেমন ধরো ইমন রাগ, ইমন রাগে তোমরা যদি কোমল মানাও তাহলে ইমন রাগ আসছে। সেম তোমরা যদি এটাকে শুদ্ধ মানাও চলে আসছে বিলাবল রাগে। এরকমই তোমাদের বোঝানোর জন্য আমি খুব সহজভাবে এটা বলে দিলাম। একটা রাগের যদি একটা নোট তোমরা একটু এদিক ওদিক লাগাও তাহলে তোমাদের পুরো রাগটা চেঞ্জ হয়ে যায়। ওকে ফ্রেন্ডস, দেখে নাও। নি রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আ আ আ। আমি মুখটা গেয়ে ক্যাসেতে আসছি, দেখো। ঝানা না ঝানা না মোরি বাজ পালিয়া, कैसे मिलेंगे सखी श्याम दर्श मोरा, कैसे कहूँ पिया ए दुख बातिया, निकासे ना जाए कहाँ घर के लगुआ, कैसे कहूँ पिया ए दुख बातिया। বাতিয়া থেকে আসছে। এবার তোমাদের আমি চারবার করে দেখিয়ে দিচ্ছি, দেখো। সা রে গা রে সা সা, সা রে গা রে সা সা, সা রে গা রে সা সা, সা রে গা রে সা সা। নেক্সট লাইন, সা রে গা মা গা রে সা সা, সা রে গা মা, মাটা স্ট্যাম্প লাগাবা, সা রে গা মা গা রে সা সা, সা রে গা মা গা রে সা সা, সা রে গা মা গা রে সা সা, সা রে গা মা পা পা মা গা রে সা সা, সা রে গা মা পা পা মা গা রে সা সা, সা রে গা মা পা মা গা রে সা সা, সা রে গা মা পা মা গা রে সা সা, সা রে গা মা পা ধা পা মা গা রে সা সা, সা রে গা মা পা ধা পা মা গা রে সা সা, সা রে গা মা পা ধা পা মা গা রে সা সা। নেক্সট লাইন, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা। লাস্ট লাইন, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা গা। এতে গাতে স্ট্যান্ড আসছে, তাহলে কি আসছে? সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা গা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা গা, সা রে গা মা পা ধা নি সা নি দা পা মা গা গা। তাহলে তোমরা এরকমভাবে দেখে নিলে আর সেম এরকমভাবেই তুলবে। আমি তোমাদের প্রত্যেক এপিসোডেই বলি, আর তোমরা যারা আমার ক্লাসটা দেখে করছো কিংবা শেখাচ্ছ, আমি তোমাদের প্রত্যেক এপিসোডেই বলি প্লিজ তোমরা আগে শিখে নাও, ভালো করে নিজে আগে তুলে নাও, তারপরে তোমরা শেখাও। এবার তোমাদের আমি তালে কিভাবে ফেলবে একেবারে দেখিয়ে দিচ্ছি। कैसे कहूँ पिया ए दुख बातिया, সারে গা রে সা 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 রে গা মা গা রে সা সা রে গা মা পা মা গা রে সা সা রে গা মা পা দা পা মা গা রে সা সা রে গা মা পা দা নি দা পা মা গা রে সা সা রে গা মা পা দা নি সা নি দা পা মা গা গা। कैसे कहूँ পিয়া এ দুঃখ বাতিয়া। এবার তোমরা আমায় প্রশ্ন করেছো, দিদিভাই আমরা আটা করতে পারবো কিনা? অবশ্যই করতে পারবে। যখন তোমাদের সারগামটা টোটাল মুখস্থ হয়ে যাবে তখনই তোমরা আটা করবে। আগে মনে রাখতে হবে সারগামটা আগে হাতে এবং গলাতে পারফেক্ট লাগাতে হবে। যদি মনে করো যে হ্যাঁ তোমাদের একদম ঠিক লেগেছে, তখনই তোমরা আটা করতে এসো। আটা করা খুব ইজি, সারগামটা করাই কঠিন। সারগামটা আগে মুখস্থ করতে হয়, হাতে আগে ফিঙ্গারিং করতে হবে, তারপরে তোমার সেটা তোমার কভার হবে। আর আটা শুধু তো এদিকে তোমার যদি ফার্স্টে সারগামটা মুখস্থ হয়ে যায় তখন তোমার আটা অলরেডি এমনি চলে আসবে, শুধু আ করে ছেড়ে দিতে হবে গলাটা। ওকে ফ্রেন্ডস, তোমরা আ করতে বলেছো, দেখো আমি আ করে দিচ্ছি তোমাদের এই সারগামটায়। कैसे कहूँ पिया ए दुख बातिया, कैसे कहूँ पिया ए दुख बातिया, निकासे ना जाए कहाँ घर के लगुआ, कैसे कहूँ पिया। এবার তোমরা স্লো করতে পারো, সরি ফাস্টও করতে পারো, এটা তোমাদের পরে নির্ভর করে। তোমরা যদি মনে করো ফার্স্টের দিকে স্লো করে তারপরে ফাস্ট করবে, তাহলে তো অনেক অনেক সুন্দর হবে, কারণ স্লোটা আগে দরকার, স্লো হলেই তোমরা ফাস্ট করতে পারবে। দেখে নাও, আরেকবার দেখিয়ে দিচ্ছি। कैसे कहूँ पिया ए दुख बातिया, कैसे कहूँ पिया ये दुख बतिया, निकासे ना जाए कहाँ घर के लगुआ। ঝানানা ঝানানা মোরি, ঝানানা ঝানানা মোরি, ঝানানা ঝানানা মোরি বাজে পায়েলিয়া। ওকে ফ্রেন্ডস, দেখে নিয়েছো তাহলে তোমরা ঠিক তোমাদের মতো করে তোমরা করবে এবং কিছুটা খেয়াল রাখবে যে প্রথমে স্লোটা করো, তারপরে ফাস্টটা করো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তোমাদের যে সারগামগুলো আমি দিচ্ছি, তোমরা যারা পিওর ক্লাসিক্যাল নিয়ে করছো তারা টোটাল রাগটা করবে, একটা সারগামও তোমরা বাদ দেবে না, টোটালটা করবে। তাহলে দেখবে তোমাদের পুরোটা যদি একটা রাগ যদি তোমরা টোটালি মুখস্থ গাইতে পারো, আমি যে রাগগুলো দিচ্ছি, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবে, নিজেরাই ফিল করবে যে তোমরা কতটা শিখেছো। ওকে ফ্রেন্ডস, ভালো থেকো, সুস্থ থেকো, আর টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।